আচ্ছা, আপনি কি স্ক্যাবিসে আক্রান্ত হয়েছেন? একটু চুলকানি হয়, রাতে আরেকটু বাড়ে, চুলকাতে একটু ভালোও লাগে, আজ না হয় কাল বা একটু দেরিতেই চিকিৎসা নিলে ক্ষতিই কি? এমন তো কিছু না, চুলকানি থেকে এটা তো আর প্রাণনাশের মতো ঘটনা ঘটতে পারে না। তাহলে আপনি আসলে ভুল করছেন। আপনার স্ক্যাবিস জনিত চুলকানি বা স্ক্যাবিসের কারণে আপনার কিডনি ক্ষতিগ্রস্ত হতে পারে, আপনার হার্টের ক্ষতি হতে পারে, ইভেন এমন ঘটনাও ঘটতে পারে যে আপনার কিডনি ফেল করতে পারে। তাই চুলকানিকে খুব হালকাভাবে না নিয়ে, স্ক্যাবিসকে হালকাভাবে না নিয়ে যত দ্রুত সম্ভব একজন চর্মরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে ওষুধ সেবন বা গ্রহণ করতে পারেন। আপনি যদি আপনার বাসার আশেপাশে একজন স্কিন স্পেশালিস্ট বা ডার্মাটোলজিস্ট অ্যাভেল করতে না পারেন, অন্তত একজন এমবিবিএস চিকিৎসককে খুঁজে বের করে ওনার পরামর্শ অনুযায়ী চিকিৎসা সেবা গ্রহণ করুন। এই মুহূর্তে একজন এমবিবিএস চিকিৎসককে আপনি পেতেই পারেন। কোনো অবস্থাতেই কোনো ঘরোয়া চিকিৎসা গ্রহণ করা যাবে না, ঝাড়ফুঁকের দিকে তো যাওয়াই যাবে না। নিজের মতন করে না বুঝে ডোজেস গাইডলাইন না মেনে কোনো ওষুধ ব্যবহার করতে আপনি যাবেন না, এতে অসুখ ভালো হবে না, রিইনফেকশন হবে, পরবর্তীতে আসলে যাওয়াই লাগবে ডাক্তারের কাছে, তখন আসলে একটু ভোগান্তি আর একটু বাড়লো। তাই চুলকানিকে অবহেলা না করে, মানে স্ক্যাবিস অ্যান্ড স্ক্যাবিস জনিত চুলকানিকে অবহেলা না করে যত দ্রুত সম্ভব চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ ব্যবহার করা উচিত। আর একটু খেয়াল রাখবেন, এই স্ক্যাবিসের চিকিৎসায় যে ওষুধগুলো প্রেসক্রাইব করা হয় ত্বকের উপরে লাগানোর জন্য, এগুলোর পরিপূর্ণ নিয়ম মেনে আপনি সেটা অবশ্যই ব্যবহার করবেন। আর স্ক্যাবিসটা সাধারণত বাচ্চাদের বেশি হয়ে থাকে, বয়স্ক মানুষের অনেক বেশি হয়ে থাকে, ইয়াংদের একটু কম হয়ে থাকে আর কি।